নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আট অক্টোবর বুধবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে উনিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের প্রতিপদ, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় এগারোটা বেজে দুই মিনিট থেকে এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে তেইশ মিনিট থেকে বারোটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে উনষাট মিনিট থেকে আটটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মধ্যে দানের অনুভূতি বাড়তে শুরু করবে। গৃহিণীরা পরিবারের বাজেটের ভারসাম্য বজায় রাখতে সফল হবেন। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন, যার কারণে আপনার মনে সুখ থাকবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার পরিবারের কোনো সদস্য অথবা কোনো মিত্র আপনাকে নিরাশ করতে পারে আর আপনার সামনে কোনো দুশ্চিন্তাও দেখা দিতে পারে। রাগের মাথায় হয়তো আপনি তাকে বজাচকা করতে চান, কিন্তু ভালো হবে যে আপনি তাকে ভালোবাসার সাথে বোঝান। তাকে শাস্তি দেওয়ার বদলে বোঝানোই ঠিক হবে, তাহলেই সে নিজের ভুল সম্বন্ধে বুঝতে পারবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পেতে পারেন। যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজ একটি শুভ দিন। যারা ব্যবসা করছেন তারা ভালো কোম্পানিতে যোগ দিয়ে ব্যবসা করার সুযোগ পেতে পারেন। অফিসে কোনো কাজের জন্য আপনি প্রশংসিত হবেন। আপনার কর্মভাগ্য থেকে আপনি এবার ভালো ফলাফল পাবেন। আপনার নেওয়া সিদ্ধান্ত থেকে ভালো ফলও পাবেন। তাই আজ দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হন। আপনি ভাববেন কিভাবে ব্যবসাকে ঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হয়। জেনে বুঝে বিনিয়োগ করুন, তাহলে বড় লাভ হবে। নিজে এগিয়ে গিয়ে কোনো বিনিয়োগ করবেন না যার ফলে বন্ধুদের সঙ্গে এর পরামর্শ না নিতে পারেন। ওরা আপনাকে ভালো পরামর্শ দিতে পারে। ওদের কথা শুনুন, পরে বিনিয়োগ করুন, ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের লক্ষণ রয়েছে। যোগব্যায়াম এবং আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ তৈরি হতে পারে। আপনি এটা জেনে স্বস্তি বোধ করবেন যে আপনার অসুখের সময় আপনার পরিবারের লোকেরা ও আপনার বন্ধুরা সবসময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। এই জন্য যে কোন রকম অসুবিধা হলে আপনি বিনা দ্বিধায় তাদের ডাকতে পারেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি আপনার কাঁধে ক্রমবর্ধমান বোঝা কমাতে সাহায্য নিতে পারেন। অন্যের কথার কারণে আপনি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। যারা আগে থেকেই সম্পর্কে আছেন তারা তাদের বাবা মাকে বাড়িতে তাদের সম্পর্কের কথা বলতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা চাকরি, আপনি কিছু অর্জন করতে চান, তাই আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। আপনি দীর্ঘকাল ধরে অমীমাংসিত সম্পত্তি চুক্তিটি বন্ধ করতে সফল হতে পারেন। আজ কর্মজীবীদের উচিত তাদের লক্ষ্য উচ্চ রাখা। আজ আপনার কাজ আপনার বশ পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর, কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কিছু সময় বাগান করা এবং প্রকৃতির কাছাকাছি থাকা। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সময় এবং ধৈর্যের পূর্ণ ব্যবহার করুন। আপনি পরিবারের একজন সদস্যের কাছ থেকে বক্তৃতা শুনতে পারেন। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন তবে কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন। তোমাদের দুজনেরই দরকার। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কেন তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্যে আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার সাম্প্রতিক সৃজনশীল শক্তি আজ পরিশোধ করবে এবং আপনি পুরস্কৃত হতে পারেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আপনি যদি কোন চাকরির খোঁজ করে থাকেন তাহলে যে সুযোগটি পাবেন তা সঙ্গে সঙ্গেই গ্রহণ করুন।
কারণ এতে আপনার অভিজ্ঞতা, দক্ষতা যেমন বাড়বে, আর্থিক উন্নতিও হবে। যখন খরচা করবেন খুব সাবধানে খরচা করুন, কেননা আপনি বেহিসেবি হয়ে পড়েছেন, এতে অন্যেরা আপনার সমালোচনা করতে পারেন। তাই যখন কেনাকাটা করবেন শান্ত থাকার চেষ্টা করুন। স্বাস্থ্য, রাতে তাড়াতাড়ি ঘুম আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নির্দ্বিধায় আপনার ইচ্ছা প্রকাশ করবেন। সামাজিক খাতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, তবুও আমরা চেষ্টা করব। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপাত ক্ষমতাবান লোকেদের সাথে কোনোরকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের দিয়ে কাজ বার করতে হয় তো সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্যে আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয়ে উচ্চাধিকারিকের সাথে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ প্রতারণা বা ভুল উপায়ে টাকা পাওয়ার চেষ্টা করবেন না। আর্থিক স্তরে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করুন। আজ আপনার ব্যবসায় বড় ঝুঁকি নেওয়া উচিত শুধুমাত্র একজন সিনিয়র সদস্যের সাহায্যে। কাজের মানের পাশাপাশি কাজের সময়সীমাও মাথায় রাখতে হবে। চাকরিতে সহকর্মীদের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে আজই আপনার বসকে জানান এবং তার সাহায্য নিন, কারণ তিনি ভালো মুডে আছেন এবং আপনি ধীরে ধীরে শোধ করে দেবেন। আজকে আপনার পরিবারের এক সদস্যের দ্বারা আপনি আর্থিক সাহায্য পাবেন যাতে আপনার ঋণ শোধ করতে সুবিধা হবে। যদি পরিবারের সদস্যের থেকেই ধার নিয়ে থাকেন তবে খুব সম্ভব তারা সময়ের সীমা বাড়িয়ে দেবেন। স্বাস্থ্য, কুসুম গরম জল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। আজ আপনি নিজের মধ্যে স্ফূর্তি অনুভব করবেন আর এসব কিছুই ভালো থাকার কারণে আপনি স্বতঃস্ফূর্ততাকে টাটকা বাতাস নিতে এবং ব্যায়াম করার জন্যে কাজে লাগান, যাতে এই স্ফূর্তি আপনার মধ্যে বরাবর জেগে থাকে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। অপরিচিত কারো সাথে সম্পর্কে জড়ানো থেকে বিরত থাকুন। কিছু দামি জিনিস কিনতে পারেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। যদি আপনার বন্ধু অথবা আত্মীয় সমুদ্র পার থেকে এসে থাকে তাহলে হয়তো আজ সে আপনার সাথে দেখা করতে আপনার বাড়িতে আসতে পারে। সেই জন্যে নিজের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আপনার আপ্যায়নের বদলে আপনি তার থেকে বিদেশে ছুটি কাটানোর নিমন্ত্রণও পেতে পারেন।
ব্যবসা চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিক উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করুন। নতুন কাজ বা ব্যবসা শুরু করার জন্য বৃহস্পতিবার দিনটি ভালো। যারা বিদেশি ব্যবসা করছেন তারা আজ কিছু ভালো তথ্য পাবেন। গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনার লক্ষ্য আপনার মনকে সদা প্রস্তুত রাখবে। আত্মবিশ্বাস আপনাকে সহায়তা করবে। তাই নিজের কাজের আগ্রহকেই বেশি গুরুত্ব দিন, যা আপনাকে জিততে সহায়তা করবে। আপনি আপনার লেনদেনের ব্যাপারে চালাক হন যাতে বাজারে আপনার কদর থাকে, বিশেষ করে তাদের সঙ্গে যাদের থেকে অতীতে ঋণ নিয়েছিলেন। আপনি আপনার কর্তব্যগুলোকে ভুলবেন না। যদি একবার আপনি ঋণ শোধ করতে পারেন তো আমদানিতে বৃদ্ধি হবে। স্বাস্থ্য, আজ স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। আজ আপনি শারীরিক অসুবিধা থেকে সাবধান থাকুন। যদি এরকম হয় তো আপনি কিছু ব্যায়াম ও যোগা করুন যাতে আপনার যন্ত্রণা থেকে মুক্তি হয়। এরকম অসুবিধাতে আসবে যাবে, কিন্তু আপনি এরকম কিছু করবেন না যাতে আপনার ছোট অসুবিধাগুলো অনেক বড় আকার নেয়। এই ব্যাপারে আজ খেয়াল রাখুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির দিন হবে। আপনার আচরণে নমনীয়তা বজায় রাখুন। যারা প্রেমের জীবনযাপন করছেন তাদের জন্য আজ কিছু সুখবর দিতে পারে। গার্হস্থ্য জীবনে প্রেম ও রোমান্সের সুযোগ আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, সময়ে বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের রচনাত্মকতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িতে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন। ব্যবসা চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। সম্পত্তি বা কোনো নীতিতে বিনিয়োগের জন্য এটি একটি অনুকূল সময়। ব্যবসায়িক কার্যক্রম আগের মতোই থাকবে। আজ আপনার বস আপনার সততা দেখে মুগ্ধ হবেন এবং আপনাকে আরও কিছু দায়িত্ব দেবেন। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ হবে। এতে শুধু আপনি সন্তুষ্টই হবেন না, তা আপনার ভবিষ্যৎ সাফল্যেও প্রভাব ফেলবে। তাই ভালো কাজের মাধ্যমে সিনিয়রদের সন্তুষ্ট করলে তা পদোন্নতি বা অর্থবৃদ্ধি এনে দেবে। কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফল আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই পরিশ্রম বিফল হবে না।
আপনার আমদানি আজ বাড়তে পারে। হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল। স্বাস্থ্য, আজ রাতে সুস্বাদু খাবার উপভোগ করুন এবং সকালে ঘুম থেকে উঠুন। এটি আপনার শরীরের প্রয়োজন কি? আজ আপনার নানা রকম আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই সাবধান থাকুন। যদি আপনি প্রত্যহ কম্পিউটারে বসে কাজ করেন তো আপনার ঘাড়ে যন্ত্রণাজনিত রোগের শিকার হবার সম্ভাবনা রয়েছে। আপনার শারীরিক ব্যায়ামে পরিবর্তন আনুন, চোখ এবং কোমরকেও বিশ্রাম দিন। এইসব প্রক্রিয়ার দ্বারা আপনি সুস্থ বোধ করবেন এবং আপনার কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির কিছু নতুন উপায় দেখা হবে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা চাকরি, আজ নতুন অর্ডার এবং পেমেন্ট সংগ্রহের দিন করতে খুব সুবিধাজনক। অর্থ উপার্জনের ইচ্ছায় কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলতে পারেন। রিয়েল এস্টেট ব্যবসায়ীদের কিছু সম্পত্তি আজ বিক্রি হতে পারে। অফিসের পরিবেশ হবে শান্তিপূর্ণ ও আরামদায়ক। কোন পরিকল্পনা আজ সাফল্যমণ্ডিত হতে পারে। আপনার পুরো দিনই এই সমস্যা সমাধানের পেছনে ব্যয়িত হবে। আজ আপনি যেভাবেই হোক নিজের কাজ শেষ করতে চাইবেন। আজ আশ্চর্যজনকভাবে আপনি কিছু অর্থ পেয়ে যাবেন, যেটা আপনার কোন বন্ধুবান্ধব বা কোন ব্যবসা থেকে আসবে। এটাও হতে পারে যে আপনার কোন আত্মীয়ের সাথে আপনার পার্টনারশিপের দ্বারা ওনার থেকে আপনার এই টাকা আসতে পারে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে খুব উদ্যমী, তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সহায়তা করবে। এটি অবশ্যই আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। আজ আপনার ব্যস্ত জীবন থেকে সময় বার করে এক্সারসাইজ লাগাতে হবে যাতে আপনি সুস্থ থাকেন। খেয়াল রাখবেন, বেশিক্ষণ বসে থাকুন। কাজকর্মে বা ঘরেই নিজের আলস্য এসে পড়ে। একটা নতুন জীবনধারা গ্রহণ করলে আপনি নিজের মধ্যে কাজ করবার শক্তিকে বাড়তে দেখবেন। এতে আপনার শরীরের ওপর সুপ্রভাব পড়বে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? বিশেষ কিছু করার জন্য আজকের দিনটি খুব ভালো। আপনি যদি আপনার জীবনযাত্রায় পরিবর্তন করার কথা ভাবছেন তবে দিনটি অনুকূল। আপনার স্ত্রী এবং পরিবারের সাথে আমোদ প্রমোদে সময় কাটবে। আজ আপনি আপনার প্রেমিকার সাথে ডিনার করতে গেলে প্রেমের সম্পর্ক মজবুত হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনার জন্যে একটা সুযোগ হবে নিজের দুঃখ আর চিন্তাকে ভুলিয়ে দেওয়ার, নিজের প্রিয়জনদের সাথে আনন্দ করার। আপনি এর জন্যে নিজের মধ্যে খুব স্ফূর্তি অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ গোপনে কেউ টাকা আসতে পারে। বর্তমান সময়ে ব্যবসায় নতুন প্রযুক্তি সম্পর্কে সচেতন হওয়া জরুরি। যারা মাটির ব্যবসার সাথে জড়িত তাদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। যারা শিক্ষক তাদের জ্ঞানকে আরও আপডেট করার পরিকল্পনা করা উচিত। কাজের জগতে পারস্পরিক সম্পর্ক আপনার উদ্দেশ্য পূরণে সাহায্য করবে। আপনি যদি আপনার সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন তাহলে আপনার ভালো মুনাফা হবে। আজ আপনি অন্য কারুর সাহায্যের জন্য কিছু খরচ করবেন। আজ কিছু ধার্মিক কাজও করবেন। আপার আর্থিক ও সামাজিক স্থিতিকে কিছুটা ব্যবহার করুন এবং অন্য কারুর ভালো করুন। আপনি বুঝতে পারবেন যে পরে এর সুফল পাবেন। এতে একটা মানসিক সন্তুষ্টিও পাবেন। এরকম কিছু সম্পর্ক তৈরি হবে যাতে ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, একটি সুস্থ শরীর সবকিছু অর্জন করতে পারে। বিষণ্ণতা কাটাতে হাসতে হাসতে খুব ভালো ওষুধ। আজ আপনি শরীরের দিক থেকে প্রচণ্ড সুস্থতা বোধ করবেন। আপনার কাছে সঠিক মাত্রায় প্রাণস্পৃহা থাকলে তার প্রয়োগ প্রয়োজনীয় ব্যায়ামে করবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনি ঘরে বসেই কিনতে পারেন বিলাসবহুল জিনিসপত্র। একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনি আপনার স্ত্রীর জন্য আবেগপ্রবণ হতে পারেন। আপনার প্রেম জীবন উপরের দিকে এগিয়ে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে সফলতার কৃতিত্ব আপনার হবে। যদি এই সফলতার উচিত পাওনা কারুর থাকে তো সেইটা আপনার, কারণ এই সফলতা পাওয়ার জন্যে পরিশ্রম করেছেন আপনি। আজকে সব কিছু ভুলে সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ গুরুত্বপূর্ণ কিছু পাবেন। আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। পুরনো কোনো ইচ্ছা পূরণে অর্থ ব্যয় করতে পারেন। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। কর্মরত ব্যক্তিরা কোনো মহিলা বন্ধুর সাহায্যে পদোন্নতি পেতে পারেন। আপনার অনেক স্বপ্ন, কিন্তু কিভাবে তা বাস্তবে রূপায়িত হবে তা আপনি জানেন না। ফলাফলের মাধ্যমেই প্রমাণিত হবে আপনার যাওয়ার লক্ষ্য কেমন ছিল। আজ আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি আর্থিক যোজনাকে একটা সঠিক রূপরেখা দিন। একটা বাজেট বানিয়ে চলুন আর সেই হিসাবে লক্ষ্য স্থির করুন। তারপর দেখবেন যে কি আমদানি হচ্ছে। আপনি যদি দীর্ঘস্থায়ী কোন যোজনা বানান তবে এটা লাভজনক হবে। স্বাস্থ্য, আপনি গলা ব্যথা এবং মাথা ব্যথায় ভুগতে পারেন।
আজ আপনার যে কোন কথায় রাগ হতে পারে, খেয়াল করবেন, তেমন কোন কথায় গুরুত্ব দেবেন না, তাহলে কাজে কর্মে বা যে কোন জায়গায় ঝগড়ার মতো পরিস্থিতি সৃষ্টি হবে। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ না রাখলে ছোটখাটো চোট লাগতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো। আপনি বলেন এক কথা আর করেন অন্য কিছু, আগে নিজে বুঝুন কি করতে হবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আপনার অনুভূতি প্রকাশ করতে দেরি করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। মেলানো মেশানো চিন্তাধারা আজকে আপনাকে হুক্ষ দেবে। নিজের মুডের ওপর কাবু করার চেষ্টা করুন। আজকে সেই কাজটা করুন যা করতে আপনার ভালো লাগে, সেইটা গান গাওয়া হোক, বই পড়া হোক অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া হোক না কেন। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু অপ্রত্যাশিত আয় পেতে পারেন। করতে পারা। পরিবহনের সাথে যুক্ত ব্যক্তিরা ভালো আর্থিক সুবিধা পাবেন। ক্রেতাদের উৎসাহ ও পছন্দ অনুযায়ী কাজ করতে হবে ব্যবসায়ীদের। বর্তমানে জিনিসগুলি কিভাবে চলছে তাতে আপনি বেশ খুশি। ছাত্ররা আজ পরীক্ষায় সাফল্য পাবে। আপনি যদি অফিসে ম্যানেজার হন তাহলে হয়তো আজ আপনার কর্মীদের সঙ্গে আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনাকে হয়তো কেউ অসম্মান করতেও চাইবে। তবে ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবিলা করুন। আপনি যদি কোন ব্যবসার সঙ্গে জড়িত হন আপনাকে তাহলে হয়তো আজ ভ্রমণের জন্য যেতে হবে। আপনি চেষ্টা করবেন এই মূল্যবান সুযোগের বেশিরভাগটাই কাজে লাগাবার চেষ্টা করবেন। স্বাস্থ্য, শ্বাসকষ্টের কোনো সমস্যাকে অবহেলা করবেন না। যদি আপনার ব্লাড সুগার জনিত সমস্যা থাকে তো আজ আপনাকে খেয়াল রাখতে হবে কতটা মিষ্টি আপনি গ্রহণ করছেন। যদি ব্লাড সুগার জনিত সমস্যা বেশি বাড়ে তো আপনি ডাক্তারের কাছে যান। আজ শারীরিক সমস্যা লেগে থাকবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন পারে। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। আপনি যাকে সন্দেহ করছেন তাকে ভুল হতে পারে। রাগ করে আপনার স্ত্রীকে কষ্ট দিবেন না। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি অন্যদের সমস্যা সমাধান করাতে তাদের নিশ্চয়ই মদত করবেন। আজ আপনি নিজে স্থির আর অন্যদের মদত করার যোগ্য পাবেন। আপনার অন্যদের মদত করাতেই শুধু খুশি হবে না, তাদের চেহারায় খুশি দেখেও খুশি হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ পাওয়ার জন্য ভুল কাজ এটা করবেন না। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। নতুন কোম্পানির পরিবেশ থেকে কতটা শেখা যায় সেদিকে আপনার মনোযোগ দেওয়া উচিত। যদি সম্ভব হয় তাহলে আপনি আপনার কোন বন্ধুকে সাহায্য করুন যে এখন অসুবিধার মধ্যে রয়েছে, এবং একদিন সেও আপনার সমস্যায় এগিয়ে আসবে। তাই আজ অন্যের জন্য এগিয়ে আসুন। আজ আপনার খবর আর সম্পর্কের মধ্যে সাবধানতা রেখে চলতে হবে, কেননা এখানে একটা ভুল আপনার নিজের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি কিছু অর্ডার দিয়ে থাকেন তো তার মাত্রা ও সঠিক দামের ওপর খেয়াল করুন। স্বাস্থ্য, তলপেট সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে। প্রয়োজনে অবিলম্বে চিকিৎসা সেবা পান। আজ আপনি সুস্থ থাকার আশা করতে পারেন, এই জন্য আপনি প্রাত্যহিক শারীরিক ব্যায়াম করতে থাকুন। আপনি শরীরে প্রতি কিছুটা সতর্ক থাকুন যাতে পুরনো কোন রোগের জন্য আপনি পিছিয়ে না পড়েন। খেয়াল রাখবেন, সামান্য একটু অক্ষমতাও আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনি ভালো খাওয়া দাওয়া ও মনোরঞ্জনের দিকে নজর দিন যাতে জীবনযাত্রা ভালোভাবে নির্বাহ করতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য সম্পূর্ণরূপে আপনার সাথে থাকবে। পরিবারে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। ঘর সাজানোর ক্ষেত্রে ভাইবোনের পূর্ণ সহযোগিতা পাবেন। বিবাহিতরা একসঙ্গে কেনাকাটা করতে যেতে পারেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করার উপযুক্ত সময়। আপনি নিশ্চয়ই সফল হবে। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন আর পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করুন। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজের প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, তবে এটি আপনার ক্ষমতাকে শক্তিশালী করবে। আপনার নতুন চাকরিতে যথেষ্ট দায়িত্ব রয়েছে। আপনার উচিত কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠান আশা আকাঙ্ক্ষা পূরণ করা। আপনার দক্ষতা এবং পরিশ্রমযোগ্য পুরস্কার নিয়ে আসবে। আপনার দক্ষতার পরীক্ষা হবে কারণ আপনি একটি জটিল কাজ পাবেন। তাই পরিশ্রম করুন এবং জিতে নিন। যদি আপনার নিজের ব্যবসা থাকে তো আপনি দীর্ঘ সময়ের জন্য নিজের কোম্পানিকে বাড়াতে চাইবেন, কিন্তু এর জন্য আপনাকে আর্থিক স্থিতি মজবুত করতে হবে। যদি আপনি কোন কোম্পানিতে কাজ করেন তো কোম্পানির ভালোর জন্য আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের যোগদান দেখাতে পারেন। এটা আমি অবশ্যই বলব, আপনার এই নীতির জন্য ভবিষ্যতে লাভই হবে। স্বাস্থ্য, একটি সুস্থ শরীর সবকিছু অর্জন করতে পারে। কিছু সময় খুব হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন।
যারা পেটের রোগী আজ তাদের সমাধান হবে, কিন্তু শুরুতে পেটের প্রতি বেশি নজর দেওয়া দরকার। পরামর্শ মতো খাবার নিন আর ব্যায়াম করুন যাতে আপনি তাড়াতাড়ি ঠিক হতে পারেন।